ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপকাঠি একটি যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো যে ছেলে ভূগোলে সেরা তারই তো ভালো বলছে সবাই হেরের টুকরো এরা কাগজে ওদের ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ তাদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক কিন্তু তোমায় বলছি কেন জানো দেখে শুনে পাই ভয় শুধু এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা ধরো না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম তার গান শুনে মুগ্ধ সবাই হাততালি হরদম ওই যে ছেলেটা পাশ করে গেছে একেবারে কিন্তু ও ভাই আমরা অবাক তার আবৃত্তি শুনে নাটকেও তার নেশা আছে খুব পরের বিপদেও ছোটে পাড়ার তিননি বাংলায় নাকি ত্রিশ পেয়েছে মোটে কিন্তু মেয়েটা খেলাধুলাতে খানা গায়ে নামে সত্যি তবু তোমরা বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময়ী সিস্টার কম নাম্বার পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে তার হাতে দেখো কত দরকারি কাজ পরের দুঃখে কাতর যে মেয়ে মুখটি করেছে কালো কম নাম্বার পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছি কি শুধু এত এত নাম্বারে হয় নাকি মাপকাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি